চুরি করে যদি কোনো চোর ঘর দখল করে, ঘর চোর। আবার চুরি করে কেউ দেশ দখল করবার ষড়যন্ত্র করে অনুপ্রবেশকারীরা, এরাও তো চোর। আর এই চোরকে যারা সমর্থন করে, সেই নালেরা লালেরা, তারা দেখুন বাংলাদেশের পরিস্থিতি দেখুন, বাংলাদেশের বর্ডারে তাকিয়ে দেখুন, দেখুন দেখুন দেখুন, কেমন লাগছে আপনাদের? ভালো লাগছে? বুকে পীড়া হচ্ছে না? এই এতগুলো ভোটার, এতগুলো ভোট ব্যাংক আপনাদের কমে গেল। ইস, কি কষ্ট, কি কষ্ট। আমরা যারা ভারতীয় নাগরিক, তাদের বুকে না অনেক ব্যথা। ভারতটাকে টুকরো টুকরো করেছেন আপনারা, আপনাদের জন্য ভারত টুকরো টুকরো হয়েছে। আজও আরো টুকরো করবার ইচ্ছে হয়েছে আপনাদের। সাবধান, নালিতে পড়ে থাকা যাদের মুখ দিয়ে দুর্গন্ধ, আবার কাউকে আদর করে বলে, আরে এসআইআর হতে দেব না, তোমাদের কোনো ভয় নেই। ওই দেখো বাংলাদেশের ছবিটি দেখো, আরে বাংলাদেশের বর্ডারের ছবিগুলো দেখুন, কেমন লাখ লাখ অনুপ্রবেশকারী এখন পুটুলি পাটুলি নিয়ে তারা বাংলাদেশে পাড়ি দিচ্ছে। এরা কি বৈধ নাগরিক ছিল? কি লালেরা, কি নালেরা, কি দুর্গন্ধ মুখে! আপনাদের মনে নাই? আপনারা না এমন করে বলছেন এসআইআর হতে দেব না। আপনারা কি দেখুন দেখুন বাংলাদেশের ছবিটা দেখুন, মজা লাগছে, দুঃখ হচ্ছে, কি মনে হচ্ছে?